আসসালামু আলাইকুম গাইস, আহলান ওয়া সাহলান, welcome to the Yanbu sea beach. Guys, আজকে আমরা মদিনা শহর থেকে প্রায় দুশো সাতচল্লিশ কিলোমিটার পথ ড্রাইভিং করে চলে এসেছি yanbu sea beach.
আমি
Yanbu sea বিচটা হচ্ছে ঐতিহাসিক একটা সমুদ্র বন্দর। তো আজকে আমরা এই পুরো সমুদ্র বন্দরটা এক্সপ্লোর করবো এবং আপনাদেরকে দেখার চেষ্টা করবো এই ভিডিওতে। So let's explore to the Yanbu sea beach.
দেশ বিদেশে
So guys, আমরা প্রায় অনেকটা পথ অতিক্রম করে তৃপ্ত রৌদ্র দুপুরে চলে এসেছি ইয়ানবু সি বিচে। মদিনা সহ মদিনা শহরের আশপাশ পার্শ্ববর্তী কোনো এলাকা বা কোনো শহরে এরকম সমুদ্র সৈকত নেই, শুধুমাত্র ইয়ানবুতে আছে। আজকে পবিত্র ঈদুল আজহার দিন, এখন তপ্ত রোদ, এই জন্য মানুষের সংখ্যা খুবই কম। কিন্তু আসরের পর বা যখন একটু রোদের তাপমাত্রাটা একটু কমবে তখনই মানুষজন অনেক জড়ো হবে এই ইয়ানবু সি বিচটাতে। এক ঢেউর পর আরেক ঢেউ চলে আসতেছে। একটা কথাই আছে না, নদীর একুল ভাঙে ওই কুল করে। যেমন ঢেউটা আসতেছে, এক কুল ভাঙতেছে, এই কুল ভেঙে অন্য কুল করতেছে। এন্ড গাইস, সি বিচের পাড়ে এই পাশে আছে কিছু নারিকেল গাছ। অবশ্য এগুলোতে এখনো নারিকেলের কোনো ধরনের নিশানা নাই। নারিকেল গাছগুলো হাওয়ায় হাওয়ায় বইছে ডালপালাগুলো। So guys, as you can see, সময় যতটা ঘনিয়ে আসছে, সন্ধ্যা যতটা ঘনিয়ে আসছে, পর্যটক এবং টুরিস্টের সংখ্যা কমে কমে বাড়তেছে। দীর্ঘ বহু বছর পর ইয়ানবু সমুদ্র সৈকতে এসে আমাদের কক্সবাজার সমুদ্র সৈকতের কিছুটা ফিল পাচ্ছি। সবচেয়ে লক্ষণীয় যে বিষয়টা আমি এটা লক্ষ্য করেছি, এই সমুদ্র সৈকতে যতজন পর্যটনই আছে সব পর্যটনই আজনবী, অর্থাৎ বিভিন্ন দেশীয় পর্যটক, বিভিন্ন দেশীয় আমরা যারা সৌদি আরবে বসবাস করি তারাই বেশি সংখ্যক লোক এই বর্তমানে এখানে সমুদ্র সৈকতে আছে। এর মধ্যে সমুদ্র সৈকতের এই প্রান্তে খুবই তীব্র হাওয়া বইছে। হাওয়ার কারণে যে রোদের একটা তাপ, যে একটা তপ্ত, একটা হিট, সেই হিটটার গায়ে লাগছে না, হাওয়াটাই খুব স্বস্তিকর বলে মনে হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন একজন বসে আছে উপরে, তিনি আসলে এনারা সবাইকে পর্যবেক্ষণ করছেন। কেউ যদি কোনো সমস্যায় পড়ে বা সাঁতার কাটতে গিয়ে একটু ডুবন্ত অবস্থায় পড়ে যাবে, একটু দূরে চলে যায়, তাকে সেভ করার জন্য এখানে যে গার্ড আছে বা সিকিউরিটি, তিনি এখানে সর্বাধুনিক এখানে পর্যবেক্ষণ করছেন। এখানে বিশেষ করে দেখতে পাচ্ছেন সবচেয়ে বেশি হচ্ছে পুরুষ, মহিলার সংখ্যা খুবই কম। কারণ এমন সমুদ্র সৈকতে যেখানে পুরুষ থাকে সেখানে মহিলার সংখ্যা কম থাকাটাই হচ্ছে শোভনীয়। তো মহিলা বলতে গেলে নেই, ওই পাশে কয়েকজন শিশু আছে তাদের পরিবার অর্থাৎ ফ্যামিলিগতভাবে। তবে সেই জায়গাটা একটা বেষ্টনী দেওয়া আছে, দেখতে পাচ্ছেন চারিপাশে যে বেষ্টনী, এটা মূলত শিশুদের জন্য বিশেষভাবে এই বেষ্টনীটা দেওয়া হয়েছে। দীর্ঘ বহু বছর পর আমাদের কক্সবাজার সমুদ্র সৈকতের যে একটা ফিল, সেই ফিলটা আজকে কিছুটা হলেও ইয়ানবু সমুদ্র সৈকতে পাচ্ছি। সবচেয়ে খারাপ লাগে যে বিষয়টা সেটা হচ্ছে গিয়ে এই পানিটা খুবই লবণাক্ত। তবে যাই হোক, লবণাক্ত হোক আর যাই হোক, সমুদ্র সৈকত সেটা হচ্ছে সবচেয়ে বড় কথা।
ভিড়ায় তরি।
রে, হইয়া আমি দেশান্তরী।
আমরা এখন সমুদ্র মূল সমুদ্র সৈকত থেকে অনেক নিকটে আছি। মূল সমুদ্র সৈকত হচ্ছে অনেক দূরে, সেখানে অনেক গভীরতার কারণে সেখানে কাউকে যেতে দেওয়া হয় না। তো সাধারণ লোকজন বা আমরা যারা পর্যটক এখানে ভ্রমণ করার জন্য আসি বা ভিজিট করার জন্য আসি, তাদেরকে সমুদ্র সৈকতের কূলে ফাড়ের মধ্যে রাখা হয়। তাছাড়া হচ্ছে কি ওই যে গভীর স্থানটা গেলে সেখানে কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকতে পারে, সেজন্য সবাইকে এই অগভীর স্থানটাতে উন্মুক্ত করে দিয়েছে। তো গাইস, আমরা এখন সমুদ্র সৈকতের পাশে যে আইসক্রিমের গাড়িগুলো আছে, আইসক্রিম খেতে আসছি। সেই মামু দশ তেল দিয়ে দুঙ্গা, कोई बात नहीं। এখানে যে মেশিনের মাধ্যমে বিশেষ প্রক্রিয়া তারা আইসক্রিমটা প্রক্রিয়াজাত করে থাকে, তারা বিভিন্ন ফ্লেভারের দেয়। একদিন ব্যাস। এখানে আমি ये कौन सा फ्लेवर है मामू? Chocolate, strawberry. সমুদ্র সৈকতের পাশে এমন ধরনের আইসক্রিমের গাড়ি থাকে, দেখতে পাচ্ছেন এখানে একটা, ওইখানে আর অনেকগুলো আছে। যারা সমুদ্র সৈকতে সময় যতটা সন্ধ্যা ঘনিয়ে আসছে তত মানুষের চাপ বাড়ছে। আমার পিছনে দেখতে পাচ্ছেন অনেকগুলো ফ্যামিলি ইতিমধ্যে এখানে চলে আসছে। আমি যখন প্রথম আসছিলাম সে সময় কোনো ধরনের ফ্যামিলি বা মহিলারা ছিল না, কিন্তু এখন ধীরে ধীরে সময়টা যত বাড়ছে তত মানুষজন আরো বেশি আসছে, লোকজন তাদের ফ্যামিলি নিয়ে আসছে। তবে একটা জিনিস সুশৃঙ্খল যে এখানে ফ্যামিলি নিয়ে আসা লোকজন আলাদাভাবে তারা আলাদা একটা জায়গাতে enjoy করছে, এবং যারা ব্যাচেলার আমাদের মতো তারা আলাদাভাবে enjoy করছে, এবং সর্বাক্ষণিক নিরাপত্তা কর্মীরা সবকিছু তৎপরতা চালাচ্ছে। গাইস, আমার সামনে যে স্থানে যে ভবনটা দেখতে পাচ্ছেন, এই ভবনটা থেকে সার্বক্ষণিক তৎপরতা চালাচ্ছে নিরাপত্তা কর্মীরা। এখানে যে মানুষজন সমুদ্রে সাঁতার কাটতেছে বা সমুদ্রে enjoy করতেছে, তারা নির্দিষ্ট একটা ব্যারিকেড দিয়ে দিয়েছে বা নির্দিষ্ট একটা স্থান দিচ্ছে, স্থানটার বাইরে যাতে না যায়। যখনই কেউ স্থানটা অতিক্রম করতে চায় তখনই এই ভবনটা থেকে অ্যালার্ম দেয়, কিছুক্ষণ পর পরই অ্যালার্ম দিয়ে তাদেরকে সতর্ক করে দিয়ে থাকে। আমরা এখন চলে এসেছি সমুদ্র বিচের অন্য একটা পয়েন্টে। এই পয়েন্টে আসলে এখানে দেখা যাচ্ছে বিশাল বড় একটা নোঙর। আমি যদি আরো পিছন দিয়ে একটু জুম করে দেখাই, খুবই বিশাল বড় একটা নোঙর এখানে সুন্দরভাবে একটা ডিজাইন করে রাখছে, খুবই সুন্দর বিষয়টা। রাত্রিবেলা এটাকে, এটার মধ্যে একদম লাইট দেখা যাচ্ছে, এখানে লাইট জ্বলবে তখন এটা সৌন্দর্যটা আরো প্রকাশ পাবে। এখানে যে নোঙরের সাথে যে জিনিসটা দেখা যাচ্ছে এটা একটা গাছ, গাছের মধ্যে দড়ি দিয়ে অর্থাৎ যে জাহাজগুলো নোঙর করে, এই নোঙর করার একটা দৃশ্য মূলত এখানে ফুটে তোলার চেষ্টা করেছে।
পইরা রইছে হায়রে সারেং বাড়ির ঘরে, এই পথ ধইরা আমি কত রে গেছি চইলা, একলা ঘরে মন বধুয়া আমার রইছে পন্থ চাইয়া। ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায় রে কান্দে রইয়া রইয়া।